অন্ধ অনুকরণ, প্রভুভক্তি বন্ধ করা উচিত আমাদের। ইতিহাসকে ভুলিয়ে দিচ্ছে মানুষকে, যেন মনে হচ্ছে উনিশশো সব কিছু উনিশশো বাহান্ন সন থেকে শুরু হয়েছে। বাহান্ন সন মিথ্যা নয়, একাত্তর সন মিথ্যা নয়, কিন্তু যখন আপনি তাকে তার গোড়ার পা দুটা কেটে দিয়ে বলেন এই হচ্ছে আমাদের ইতিহাসের শুরু, তাহলে আপনি যে অন্যায় করেন এটা ইতিহাসের প্রতি অন্যায় নয়, এটা ভবিষ্যতের প্রতি অন্যায়। আমি বারবার একটা কথা আওড়াই, এক বিদেশি পণ্ডিতের কথা, যে ইতিহাস মোটেও অতীত নয়, ইতিহাস হচ্ছে বর্তমান। তবে বর্তমানে দাঁড়িয়ে অতীতের যেটুকু আপনি স্মরণ করেন সেটা ইতিহাস। তাহলে আপনি কোনটা স্মরণ করবেন কোনটা স্মরণ করবেন না, এটা আপনি ঠিক করেন। ফ্যাসিজম জিনিসটা হাওয়া থেকে আসে না, আকাশ থেকে নাজেল হয় না, এটা আমাদের মধ্যে থেকে উদ্ভূত হয়েছে। সেটার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। বাংলাদেশের বর্তমান ফ্যাসিজমের উৎপত্তি হয়েছে মুক্তিযুদ্ধ যারা করে নাই তাদেরকে মুক্তিযুদ্ধের জনক বলছেন, এবং যুদ্ধ যারা পরিচালনা করছেন তাদের নাম নাই। তরুণেরা যদি বলেন এটা দ্বিতীয় স্বাধীনতা, আমরা তাদেরকে আপত্তি করতে পারি না, কারণ স্বাধীনতা আমাদের হাত থেকে চুরি হয়ে গিয়েছিল। এটা শুধু আমার তৈরি করা কথা নয়, এটা তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা কমিশনের সদস্য অধ্যাপক আনিসুর রহমানও বলেছিলেন, উনি অপহৃত বাংলাদেশ, বাংলাদেশ চুরি হয়েছে। কি চুরি হয়েছে? স্বাধীনতার চুরি হয়েছে। তাহলে সেটা আমরা পুনরুদ্ধার করেছি। আমাদের তরুণদের কাছে আমরা চিরদিনের জন্য ঋণী, তারা আমাদের হারানো স্বাধীনতা ফিরিয়ে পাওয়ার পথে সাহায্য করেছেন। দুঃখের সাথে বলছি, গত পনেরো বছর যে রেজিম ছিল যার প্রকৃত পরিচয় ফ্যাসিস্ট, তারাও কিন্তু নিজেদের গণতান্ত্রিক বলেছেন। কাজে মানুষের মুখে একটা মনে একটা, এটার নাম হচ্ছে হিপোক্রেসি, বিশ্বাসঘাতকতার অন্য রূপ। কাজে এখন আমি যে গণতন্ত্রের কথা বলছি সেটা যে তার চেয়ে আলাদা প্রমাণ করার জন্য আমার একটা মাপকাঠি দরকার, সেটা হচ্ছে সমতা অথবা ন্যায়। আমি কি বলছি পরিষ্কার করে বলি। এই যে ফ্যাসিবাদী শাসন শুরু হয়েছিল, আপনারা মনে করতে পারেন দু হাজার সাত সন, আট সন বা নয় সনে শুরু হয়েছে, অথবা আরও পরে কেউ বলে চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচন, সেটা মনে করতে পারেন, কিন্তু তা তো উনিশশো বাহাত্তর সন থেকে শুরু হয়েছে। এই সত্যি আমাদের যেতে হবে। ফরাসি বিপ্লবীদের স্লোগান ছিল সতেরোশো উননব্বই সনে, কি ছিল তাদের স্লোগান? স্বাধীনতা, সাম্য, মৈত্রী, যেটাকে ফ্রেটার্নিটি বলে। আমাদের মুক্তি সংগ্রামে যে স্লোগান আমরা বেছে নিয়েছিলাম হিসাব করে বা হঠাৎ করে, সেটার মধ্যে তিনটা শব্দ ছিল, সাম্য, মর্যাদা এবং ন্যায় বিচার বা সমতা। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে বিশ্বাসঘাতকতা বা বেইমানি বাহাত্তর সনে শুরু হয়েছে, কারণ বাংলাদেশে তখন যে সংবিধান গৃহীত হয়েছিল তাতে এই তিনটা কথা ব্যানার করে লেখা উচিত ছিল যে আমাদের লক্ষ্য হবে সমাজে বৈষম্যের অবসান, অর্থাৎ সাম্য প্রতিষ্ঠা, এটাই আমি সমতা বলছি। আমাদের হচ্ছে মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা। মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে তো গুম, খুন, ক্রস ফায়ার, গান ফাইট করা যায় না, মানুষকে লাথি দেওয়া যায় না, মানুষকে সেফ হাউসে নিয়ে গিয়ে নির্যাতন করা যায় না। এই নির্যাতনের বাংলা কি হবে টর্চারের একটা আরেকটা শব্দ লাগে, এটা হলো পাশবিক নির্যাতন।